গড় ব্যাপারটা কি, কীরকম করে হিসেব করতে হয়, এই সমস্ত বিষয়গুলো। গড় মানে হচ্ছে কতগুলি রাশির সমষ্টি বাই রাশি সংখ্যা, এটা হচ্ছে গড়। রাশি সংখ্যা, এটা হচ্ছে গড়, গড়ের ডেফিনিশন এটা। অর্থাৎ যদি আমরা কয়েকটা সংখ্যা নিয়ে নিই, যেমন হচ্ছে 2, 3, 5, 7, 9, আমরা এখানে পাঁচটা সংখ্যা নিলাম। পাঁচটা সংখ্যার যদি গড় বের করতে বলে তাহলে গড় হবে রাশিগুলির সমষ্টি, অর্থাৎ 2 যোগ 3 যোগ 5 যোগ 7 যোগ 9 ভাগ
চান করবে না? আমিও যাচ্ছি দোকান যাই, তারপর।
5, অর্থাৎ 2 3 5, 5 10, 10 আর 7 হচ্ছে 17, 17 আর 9 হচ্ছে 26 বাই 5, 5 5 25, 1 দশমিক দিলাম 0, 5 2 10। তাহলে এই রাশি তথ্যের গড় হলো 5.2। তাহলে ব্যাপারটা বোঝা গেল। ঠিক এইখান থেকেই আমরা দেখলাম যে এই রাশি সমষ্টি যেটা, এটাই হচ্ছে কিন্তু এটা, যতগুলো নাম্বার সেটা হচ্ছে এটা। তাহলে রাশি সমষ্টিকে আমরা সংখ্যা সংখ্যা দিয়ে ভাগ করলাম, তাতে করে আমরা গড়টা পেলাম। তাহলে গড় হয়ে গেল কত? 5.2। এইবার এখান থেকে কি কি জিনিস বলা যায়? আমাদের এখানে তিনটে রাশি, একটা হচ্ছে গড়, একটা হচ্ছে রাশিগুলির সমষ্টি, একটা হচ্ছে রাশি সংখ্যা। অর্থাৎ এই সম্পর্ক থেকে আমরা কিন্তু যে কোনো দুটো জানা থাকলে অপরটা কিন্তু বের করতে পারবো। যদি বলে এই অঙ্কটার ক্ষেত্রে যদি দেখি, আমাকে হয়তো বলে দিল যে গড় হচ্ছে 5.2 আর বললো পাঁচটা সংখ্যা, তাহলে সমষ্টি কত হবে? তাহলে সমষ্টি হবে রাশি সংখ্যা গুণ গড়।
গুণ গড়। তাহলে করছি, রাশি সংখ্যা হচ্ছে 5, গড় হচ্ছে 5.2, 5 2 10 0, হাতে থাকলো 1, 5 5 25, আর 1 26, এক ঘর আগে দশমিক, তাহলে এখানে সমষ্টিগত হয়ে গেল 26। ঠিক একই রকমভাবে যদি রাশি সংখ্যা বের করতে বলতো আর বাকি দুটো জানা থাকতো, তাহলে সেটা হয়ে যাবে রাশি সংখ্যা সমান রাশি সংখ্যা রাশিগুলির সমষ্টি বাই হচ্ছে গড়। তাহলে এখানে সরাসরি লিখেছি সমষ্টি বাই গড়, তাহলে কত দাঁড়াবে? এটা সমষ্টি হচ্ছে 26, গড় কত? 5.22, এটা করলে 5 আসবে। ঠিক আছে, এবার কয়েকটা ফর্মুলা কিন্তু আমাদের জেনে রাখতে হবে। যেমন স্বাভাবিক সংখ্যা মানে আমরা জানি 1 2 3 4 চলতে আছে। এইরকম যে সংখ্যাগুলো ধরে নাও তোমাদের বলে দিল এন সংখ্যক সংখ্যা, 1 2 3 4 5 6 এরকম করতে করতে কত দূর পর্যন্ত গেছে? এন পর্যন্ত। তাহলে মোট কটা সংখ্যা? এনটা সংখ্যা। তাহলে এই এনটা সংখ্যার গড় মানে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড় কত? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে n by 2 a plus l, a মানে হচ্ছে প্রথমটা, এল মানে হচ্ছে লাস্টেরটা, বাই এন। তাহলে কত হয়ে গেল? 1 plus n by 2। N সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 1 প্লাস n by 2। অর্থাৎ যদি বলে প্রথম পাঁচটা সংখ্যার সমষ্টি কত, তার মানে 1 2 3 4 5, এই প্রথম পাঁচটা সংখ্যা যদি গড় বের করতে বলে, তো আমরা দেখছি প্রথম এগুলো প্রথম এন পাঁচটা স্বাভাবিক সংখ্যা, এদের গড় হবে কত? 1 যোগ 5 বাই 2 মনে হচ্ছে 3, এটাই হয়ে যাবে গড়। যদি মানে কিছু সংখ্যক সংখ্যা এমনভাবে থাকে যে প্রথমটা যেটা থাকবে তারপরেরটা ঠিক তার নির্দিষ্ট নিয়ম অনুযায়ী যদি বাড়ে, a plus 2d, a plus 3d, A plus n minus one into d, এরকম করে যদি যায় কোনো সংখ্যা, তাহলে এদের গড় বের করতে গেলে কিন্তু সবসময় তোমাকে মনে রাখতে হবে যে রাশিসমূহের সমষ্টি কিন্তু বের করতে হবে। এইরকম টাইপের যদি কোনো সংখ্যা থাকে, সংখ্যার কোনো একটা সারি দেওয়া থাকলো, তাহলে তাদের সমষ্টি বের করার নিয়ম হলো n by two a plus l। L মানে হচ্ছে লাস্টের সংখ্যাটা, এটা হচ্ছে সমষ্টি, সবসময় মনে রাখবে। যখন গড় বের করতে বলবে তখন এটাকে এন দিয়ে ভাগ করলে এন এন কেটে যাবে, তাহলে গড় দেখাচ্ছি, তাহলে গড় হবে n into a plus l by two n, n n কেটে গেল, a plus l by two। ঠিক একই নিয়মে যদি সংখ্যাগুলো এরকম থাকে, প্রথমটা 2, তারপর 5, তারপর 8, তারপর 11, তারপর 13, তারপর 17, কটা সংখ্যা হলো? 1 2 3 4 5 6টা সংখ্যা। তাহলে এদের গড় কী হবে? এখনই দেখালাম। সূত্রটা কি? 2 plus 17 a plus l by 2, a plus l by 2, অর্থাৎ 19 বাই 2, 9 18 দশমিক 5। যদি সংখ্যাগুলো এরকম থাকে 1 square, 2 square, 3 square, 4 square, n square, কটা সংখ্যা তাহলে? এনটা সংখ্যা। কেমন সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার বর্গ। এদের যোগফলের সূত্রটা কি? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কী হবে? বর্গ করে দেওয়া আছে, এগুলো সব স্বাভাবিক সংখ্যা, তার বর্গ, তাদের সমষ্টি বের করতে বলেছে। তাহলে সমষ্টির সূত্রটা হচ্ছে n into n plus 1 into 2n plus 1, sorry 2n plus 1 by 6, n into n plus 1 into 2n plus 1 by 6। এটা হচ্ছে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তাহলে গড় কত হবে?
গড় কী হবে? এটাকে এন দিয়ে ভাগ, যেহেতু এনখানা সংখ্যা আছে তাহলে এন এন কেটে যাবে, তাহলে গড়টা হয়ে যাবে n plus one into 2n plus one। এটা কিন্তু 2n plus one আছে, হ্যাঁ বুঝলাম না, 2n plus one, যদি বুঝতে অসুবিধা হয় দেখে নিও এটা। তাহলে এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গড়টা হচ্ছে কি, এটা বাই এন, তো এন এন কেটে যাবে, তারপরে থাকবে শুধু 6, ঠিক আছে, এটা গড়। ঠিক একই রকমভাবে যদি আবার সংখ্যাগুলো এরকম থাকতো, একের cube, 2 cube, 3 cube, n minus one তার কিউব, এন কিউব যদি থাকতো, তাহলে তাদের সমষ্টির সূত্রটা কি? সমষ্টিটা হচ্ছে n into n plus one by two তার হোল স্কোয়ার। এই ক্ষেত্রে গড় কত হয়ে যাবে? এখানে গড় হয়ে যাবে কত? যেহেতু এন দিয়ে ভাগ করতে হবে, এখানে আছে এন স্কোয়ার, তাহলে একটা এন কেটে যাবে, তাহলে n into n plus one তার হোল স্কোয়ার বাই 4। কোনো ব্যক্তি ধরুন নাও এ থেকে বিতে গেল এক্স কিমি পার আওয়ার বেগে গেল, আবার যখন বি থেকে এতে আসছে তখন ওয়াই কিমি পার আওয়ার বেগে আসছে, তাহলে এদের গড় গতিবেগ হয়ে যাবে, গড় গতিবেগ হয়ে যাবে 2xy by x plus y। এবার অঙ্কে চলে আসছি। অঙ্কটাতে বলেছে তিনের প্রথম পাঁচটি গুণিতকের গড় নির্ণয় করো। তিনের প্রথম পাঁচটি গুণিতকের গড় নির্ণয় করো, তাহলে লিখছি, তাহলে তিনের প্রথম পাঁচটি গুণিতক কি কি হবে? 3 into 1, 3 into 2, 3 into 3, 3 into 4, 3 into 5। এই যে সংখ্যাগুলো হলো, তাহলে এদের সমষ্টি বের করতে হবে আমাকে, তাহলে তারপরে গড় বের করব, সরাসরি করে দিচ্ছি একবারে। তাহলে গড় হবে সবগুলোর যোগ, তাহলে 3 into 1 plus 3 into 2 plus 3 into 3 plus 3 into 4 plus 3 into 5, তাহলে সবগুলো থেকে 3 কমন চলে যাবে না, তাহলে পড়ে থাকবে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5, ভাগ কত? পাঁচটা সংখ্যা, তার জন্য 5।
প্রথমে সমষ্টি বের করলাম, সমষ্টিটা লিখলাম, সবগুলো যোগ করে তারপর 5 দিয়ে ভাগ করে দিলাম। তাহলে কি হয়ে যাচ্ছে? 3 ইন্টু কটা সংখ্যা? 5টা সংখ্যার যোগ। সূত্রটা কি? n/2 মানে 5/2, a plus L মানে 1 + 5 বাই 5। বুঝতে পেরেছো তাহলে? এবার দেখো 3 গুণ 5 by 2 into 6 into 5/1 ছিল, একটু 1/5 করে দিলাম। 5 5 কেটে গেল, 2 3 6 হয়ে গেল, 3 3 9 হয়ে গেল। এইখান থেকে আমরা একটা সূত্র বলতে পারি যে যদি কোনো একটা সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যখন গুণিতকের কথা বলছে, তাহলে 1 2 3 4 5 এরকম করে চলতে থাকবে। তাহলে 1 2 3 4 5 এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যার যে গড় হবে তার সঙ্গে 3 গুণ করে দিলেই কিন্তু এই গড়টা চলে আসতো। দেখবে কি করে, দেখো 1 থেকে তাহলে এখানে 1 2 3 4 5 ওদের সঙ্গে 3 গুণ আছে প্রত্যেকটা পদের সঙ্গে। তাহলে 1 থেকে 5-এর গড় কত? A plus L by 2, তাহলে 1 + 5 বাই 2 কত? 3। এটার সঙ্গে প্রত্যেকটা পদের সঙ্গে 3 গুণ আছে, তাহলে নতুন গড়টা কত হবে? যেহেতু প্রত্যেকটা পদের সঙ্গে 3 গুণ আছে, নতুন গড়টা হবে 3 ইন্টু এই গড় 3 সমান কত? 9। এবার এখানে বলে দিল এটি অঙ্ক একই, কি বললো? বললো 3-এর প্রথম 5টি বিজোড় গুণিতকের গড় কত। আগে কিন্তু কিছু বলেছিল না, গুণিতকের গড় শুধু বলেছিল। এইবারে কিন্তু 5টি বিজোড় গুণিতকের গড় বলেছে। তাহলে আমরা সংখ্যাগুলো একটু দেখে নেব। তাহলে 3 ইন্টু 1 বিজোড় গুণিতক, 3 ইন্টু 2 করলে কিন্তু জোড় গুণিতক হয়ে যাবে, তাহলে 3 ইন্টু 3 হয়ে গেল। 4 করলে হবে না, আবার 5, 3 ইন্টু 5 তিনটে হলো, 3 ইন্টু 7, 3 ইন্টু 9, 5টা সংখ্যা হয়ে গেল। এদের গড় যদি বের করতে বলে, আমি সংখ্যাগুলো ধারণা দিয়ে দিলাম যে সংখ্যাগুলো এরকম হবে, তাহলে এদের গড় বের করতে হলে কী করতে হবে? তাহলে গড় তাহলে কি করছি আমি, তাহলে 1 3 5 7 9 এই পাঁচটা সংখ্যার গড় বের করব, তার সঙ্গে 3 গুণ করে দেবো 3, আর সবগুলোর যোগ 1 3 5 7 9। দেখো সবগুলো সংখ্যা পরপর 1 করে বেড়ে যাচ্ছে না, তাহলে তাদের গড় কত হবে? A plus L by 2, তাহলে 1 যোগ 9 বাই 2। দেখো বুঝতে পারলে কি না, মানে এই রাশিটার গড়, এই যে সংখ্যাগুলো দিয়ে দেখা যাচ্ছে এগুলো প্রত্যেকটা কিন্তু 3-এর গুণিতক, মানে 3 গুণ হিসাবে আছে। তাহলে 3 গুণ ছাড়া বাকি সংখ্যাগুলো কত? 1 3 5 7 9। তাহলে এদের যদি গড়টা আমি জানি তাহলে কিন্তু এই 3 গুণিতক করা থাকলে শুধু গড়ের সঙ্গে 3 গুণ করে দেবো। তার জন্য আমরা কি করলাম, প্রথমে 3 গুণ করে দিয়েছি, তারপর ভেতরের যে সংখ্যাগুলো ছিল 1 3 5 7 9 এদের গড়টা বের করছি। তো যেহেতু এটা সমান্তর প্রকৃতিতে আছে, পরপর একটা নির্দিষ্ট সংখ্যক সংখ্যা করে বেড়ে বেড়ে যাচ্ছে, তার জন্য এদের যোগফলটা কত? N by 2 A plus L ছিল যোগ, গড় কত ছিল A plus L by 2, তাহলে আমরা করলাম কি 1 যোগ 9 বাই 2, 3 গুণ 5 15, এটা রাইট আনসার। ঠিক আছে। একটি ক্লাবের 30 জন সদস্যের বয়সের গড় হচ্ছে 27 বছর। একজন নতুন সদস্যের আগমনে নতুন গড় হয় 28 বছর। নতুন সদস্যের বয়স কত? ভালো করে দেখো খেয়াল করে, 30 জন সদস্যের বয়সের গড় হচ্ছে 27 বছর। তাহলে 30 জন সদস্য তাদের মোট বয়স যেটা হবে, নতুন একজন যখন এসে জয়েন করছে তাহলে তখন কত হয়ে যাচ্ছে? 30 জন ছিল, এখন হয়ে যাচ্ছে কতজন? 31 জন। তাহলে 31 জনের মোট বয়স হয়ে যাচ্ছে 28 গুণ 31, 30 জনের মোট বয়স হয়ে যাচ্ছে 27 গুণ 30। তাহলে 31 জনের থেকে যদি 30 জনের মোট বয়সটা বিয়োগ করে দিই তাহলে 28 নম্বরে যে আছে তার বয়সটা বেরিয়ে যাবে। সেটাই করছি। 27 জনের, সরি প্রথমে 30 জনের মোট বয়স, দেখো বুঝতে না পারলে বলবে অবশ্যই কমেন্ট করে। 30 জনের 30 জনের মোট বয়স হচ্ছে 27 গুণ 30 বছর। যেহেতু একজন নতুন আগমন হচ্ছে তাহলে 30 যোগ 1 কত হয়ে যাবে? 31 জনের মোট বয়স হয়ে যাবে 28 গুণ 31, যেহেতু গড় বয়স 28 হয়ে গেছে এখন। অতএব নতুন সদস্যের বয়স হচ্ছে 28 গুণ 31, অর্থাৎ 31 জনের মোট সমষ্টি বিয়োগ 30 জনের সমষ্টি।
আমরা যদি একটু ক্যালকুলেশনের সুবিধার্থে একটু সাজিয়ে নিই এটাকে, 28 গুণ 30 যোগ 1 লিখতেই পারি, বিয়োগ 27 গুণ 30, তাহলে এখান থেকে 28 গুণ 30 যোগ 28 বিয়োগ 27 গুণ 30, তাহলে এটা হয়ে যাবে 30 যদি কমন নিই, 28 থেকে 27 বিয়োগ করলে কত হয়ে যাবে? 1 গুণ 30 যোগ 28, 30 আর 28 58 বছর বয়স। যদি মনে হয় যে এটা একটু কঠিন হয়ে গেল, তাহলে তোমরা সরাসরি এখানেও করে নিতে পারো। 28 31-এ গুণ করতে বলেছে, 28 31-এ সরাসরি যদি আমরা গুণ করি তাহলে কি হবে? 8 একে 8, আমরা শর্ট প্রসেসটা একটু শুধু দেখিয়ে দিচ্ছি। 28 আর 31 গুণ করছি, কি করছি? 1 8 8, 8 বসে গেল। এবার কোনাগুনি গুণ, 2 1 2, 8 3 24, 24 আর 2 26-এর 6, হাতে থাকলো 2। এবার 3 2 6 আর 2 8, বিয়োগ 27 30-এ, আমরা জানি 27 3 81, আর একটা শূন্য বসে গেল, 58। যেটা সুবিধা মনে হবে তোমরা যেটা করবে, ব্যাপারটা বুঝে, যদি বুঝতে না পারো দুইবার পড়বে, বুঝবে, বোঝার পরে অঙ্কটা শুরু করবে, ঠিক আছে? একদম সরাসরি এই লাইনে চলে আসার কথা, এত কিছু না লিখে, কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? নতুন সদস্যের বয়স বুঝতে না পারলে বলবে কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলো মন্দ লাগলো যা লাগবে জানিও। তো দেখা যাচ্ছে যে আমাদের এখানে একজন ঢুকছে আর একজন বেরিয়ে যাচ্ছে। তো যে ঢুকছে, ঢোকার ফলে গড় বয়সটা কত বেড়ে যাচ্ছে? 2 বছর বেড়ে যাচ্ছে। কতজনের? 10 জনের। তাহলে মোট কত বাড়ছে? 2 গুণ 10, এতটা বেড়ে যাচ্ছে। বিয়োগ হচ্ছে কে? চলে যাচ্ছে কে? চলে যাচ্ছে 20, একজন চলে যাচ্ছে। 10 বছর দেখো নতুনের বয়স, নতুন সদস্যের বয়স, নতুন সদস্যের বয়স কত দেখো, নতুন সদস্য কি করছে, এর বয়সটা মেকআপ দিচ্ছে, তারপরেও আবার 2 বছর বেড়ে যাচ্ছে। যেহেতু 20 বছর বেরিয়ে গেল, ওর পরিবর্তে একজন ঢুকলো, তাহলে 20 বছরটা মেকআপ দেবে, তাহলে 20 যোগ, আর বেড়ে যাচ্ছে যেহেতু ওর বয়সের জন্য বেড়ে যাচ্ছে, তাহলে বেড়ে যাচ্ছে কত, 2 গুণ 10, তাহলে মোট হচ্ছে 40 বছর। প্রথম 11টি যুগ্ম সংখ্যা মানে কি 2, এটার বর্গের সমষ্টি মানে 2 square, 4 square, 6 square, 8 square, 22 square.
তাহলে সংখ্যাগুলো এরকম, এই সংখ্যাগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যার মতো দেখতে কিন্তু লাগছে না, কিন্তু যদি সাজাই এগুলোকে তাহলে কিন্তু একই রকম লাগবে। দেখো লিখছি, তাহলে প্রথমে আমাকে যেহেতু গড় বের করতে বলেছে, সরি সমষ্টি বের করতে বলেছে, তাহলে সমষ্টি লিখছি প্রথমে কিভাবে, 2 স্কোয়ার লিখলাম, যোগ 4 স্কোয়ার লিখলাম, 6 স্কোয়ার প্লাস ডট ডট 22-এর স্কোয়ার, এটা সমষ্টি। তাহলে সমষ্টিটা হবে, এখানে দেখো প্রত্যেকটাই যুগ্ম, যেহেতু জোড় সংখ্যা, প্রত্যেকটা থেকে কিন্তু 2 কমন যাবে। যেহেতু এই যে দুইটাকে কি লিখতে পারবো, 2 গুণ 1 তার স্কোয়ার করা আছে, 2 গুণ 2 তার স্কোয়ার করা আছে, 2 গুণ 3 তার স্কোয়ার করা আছে, প্লাস ডট ডট প্লাস 2 গুণ 11 তার স্কোয়ার করা আছে। তাহলে দেখো প্রত্যেকটাতেই 2 স্কোয়ার আছে না, তাহলে 2 স্কোয়ারটা যদি কমন নিই তাহলে পড়ে থাকবে কত, 1-এর স্কোয়ার, 2-এর স্কোয়ার, 3-এর স্কোয়ার প্লাস 11-র স্কোয়ার পড়ে থাকবে। দেখো তো প্রথম 11টা স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল তাহলে কত হচ্ছে 4 ইন্টু প্রথম 11টা স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল হবে এন ইন্টু, সূত্রটি কী ছিল, n into n plus one into 2n plus 2n plus one by 6। তাই লিখছি এখানে এন কত, এখানে এন হচ্ছে 11, যেহেতু 11টা সংখ্যা, তাহলে 11 ইন্টু 11 যোগ 1 মানে 12 গুণ 2 11 22 আর একে 23 বাই 6, 6 2 12, তাহলে হয়ে গেল কত, 11 2 22, 22 4 88, 88 23-এ, 23-এ গুণ, তাহলে কত হবে এটা, 3 8 24-এর 4, 3 8 24, 3 8 24 আর 2 16, 16 আর 24 হচ্ছে 40, আর 2 42-এর 2 হাতে থাকলো 4, আর 2 16 আর 4 20, এত। তো সমষ্টি হচ্ছে এত। এখান থেকে কিন্তু আমরা যদি আমাদের বলতো যে এখানে সমষ্টি না বলে যদি গড় বের করতে বলতো তাহলে আমরা পেরে যেতাম। এটাকে কি করতাম, সরাসরি কত দিয়ে ভাগ করতাম, এখানে কটা সংখ্যা আছে 11টা, তাহলে 11 দিয়ে ভাগ করে দিতাম।